দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটু বলতে পারবেন আপনারা আমাদের মরণের কতদিন বাকি আছে আমরা জানিনি ভাই। হতে পারে এই মাহফিল আমার জন্য শেষ মাহফিল। একটু মহব্বতে আমার সঙ্গে বলুন, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের
কতদিন বাকি আমি জানি
না গো আল্লাহ মরণের
কতদিন বাকি।
আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানি লওনা গো আল্লাহ মরণের কতদিন আমার মরণের, সবাই জবান ছেড়ে, দিন বাকি আমি জানি লওনা গো
বাকি, আল্লাহ মরণের কতদিন বাকি। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। রব্বে কারীম বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় একমাত্র ধর্ম হলো ইসলাম। একটু মহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবীকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনের ভিতরে ইহুদি ধর্ম রয়েছে, খ্রিস্টান ধর্ম রয়েছে, নাসারা ধর্ম রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, যতগুলো ধর্ম রয়েছে সবচাইতে পছন্দনীয় আমি আল্লাহর একটা ধর্ম আছে, সেটাকে আমি বেশি পছন্দ করি, সেটার নাম হলো ইসলাম। একটু মহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? আয় আল্লাহ, ইসলামটা কি? আল্লাহ বলে ইসলামটা হলো শান্তি। ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা কি? ইসলাম হলো শান্তি। ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা কি? ইসলামটা হলো ভ্রাতৃত্ব। ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা কি? ইসলাম হলো জাহান্নাম থেকে জান্নাতে আসা। ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা কি? ইসলাম হলো সঠিক পথটা দেখানো। ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা কি? মা বাবার খেদমত করা। ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা কি? সব মানুষগুলো মিলিত হয়ে এক কাতারে সেজদা করা, এটার নাম হলো ইসলাম। একটু মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী এখনো প্রকাশ্য ইসলামের দাওয়াত দেয় নাই। আমার নবী এখনো প্রকাশ্য ইসলামের দাওয়াতটা দেয় নাই। নবী আমার যেখানে লাইব্রেরি, আল্লাহর নবীর বাড়ি মোবারকে যেখানে লাইব্রেরি, এখান থেকে আমার নবী খানে কাবার দিকে যায়। খানে কাবার চতুর্দিকে ঘুরে কিন্তু মানুষদেরকে এখনো ইসলামের দাওয়াত দেয় না। আমার নবী মক্কার আশেপাশে যায়, মক্কার মানুষেরা নবীরে আলামিন বলে ডাকে, আলামিন বলে ডাকে। আলামিন শব্দের অর্থ হলো বিশ্বাসী, নবীকে বিশ্বাসী বলে ডাকে। 1 বছর, 2 বছর, 3 বছর, 40টা বছর পর্যন্ত আমার নবীকে আল আমিন বলে ডাকলো। যেদিন নবী আমার ডেকে বলে, মক্কাবাসীরা রে, ও মক্কাবাসীরা, আমি এক আল্লাহর তাবেদারি করি, ইত্তাকুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা শারিকা যখন বলল, মক্কার মানুষেরা আর নবীকে আলামিন বলে ডাকে না, নবীকে পাগল বলা শুরু করে দিয়েছে। মক্কার ইহুদি মহিলারা ডেকে বলে, আলামিন, ও নবী, যদিও আপনি আমাদের ধর্মের না, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা আলামিন বলে ডাকি, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ রে, তোমারে আমরা আলামিন ডাকি রে মুহাম্মদ।